জুরাই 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দি শাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহ আগায় আল মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে ওরে গুণাগার জাহান্নামের আশা যুব। যুবক আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরে এর রক গুলো সিরিয়ার রুটা হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন তো বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরনের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান I'm <laughs> একটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলে মোলা আমারা পাও ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপরও গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তাফ ওই জাহান্নাম নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু এরপরও সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মার দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যা এইজন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামিন মুস্তাগফিরিন فاغফির আল্লাহ আলামিন মুস্তারজিকিন فا ارزক আমি আল্লাহ পাক বড় রাতে আসি প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি রে গুণগারের অতরাক ওই ওরে শয়তানের ধোঁকায় ভরিয়া যারা গুণ

যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে দশটা মামলা দশ ধারায় কারো বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় তিরিশ ধারার মামলার জন্য তিরিশ বার হাজিরা দেওয়া লাগে এবং রায় তিরিশ রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনার গুণা করছো ধারায় একটা তুই মা বাবার সাথে ধারা করছো ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছে ধারা কিন্তু গণনা নাই তুই তিরিশ বছর পঞ্চাশ বছর সত্তর বছর গুণা করিয়া পাহাড় বানাইছ রে বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলো হে মালি আমার আমল নামায় গুণার আমার গুনার কারণে হাত না পাক আমার চোখ না আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবা জানতো আমি জিনা করি আমার মা বাবায় মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো ও এরপরও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুনা করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বড় বড় এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলার ডাক দিয়ে বলো আল্লাহ আর গুনা করব না ওই জাহান্নামের আগুন সইতে পারব না রে ওরে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কামড়ে ঘুমানো যায় না ও আল্লাহ নিয়ে কবরে গেলে যে সহ্য করতে পারবো না কই মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপরও ঘাম আর গরম ফ্যানের বাতাস দিয়াও আমার ঘাম কমে না গরম কমে না আর গুনাগার হইয়া কবরে গেলে জাহাজ নামেরা গু জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ আমি সইতে পারবো না ও আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারবো না একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহর নবী বলেন গুনানিয়া যারা কবরে যাওয়া ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে রে কবরের মাটি ওই নাফার মানবে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত দুই পার্শ্বের মাটি চাপ দিবে পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে একটানা দুইটানা দুইটা না থেকে নিরানব্বইটা সাপের কাম ও যুবকেরা ও বাবাজিরা ও পর্দার আড়ালের মারা ও বোনেরা ভালো করিয়া পুজো পোলো দেড় হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই

মুছল্লিনাল্লাজিনা মমেনাৰা ইনামাজে এম দাদাদে দা স্থায়ী নোহোৱা আয়াতে কৰ আ বা কা একটুখানি নে কেৰে তৰে ৰজাহা শৰের মাঠে বাবা গুৰু বেছেলেৰ পিছে চেলে বাবা ৰাগে দে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুল না ঠিক মতো পড়িলে নামাজ জানা তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো নামাজ জান্না তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা করে করে উঠে যাও তাড়াতাড়ি নামাজ লেগে যাও নবি বে নামাজির হাত করিবেন না ঠিক মতো নামাজ জান্না তোমার ঠিকানা আরে যুবকাল্লার গোলাম আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক আমার নবী তোমার নবী এক আমার কোরআন তোমার কোরআন এক আমার ধর্ম তোমার ধর্ম এক আমার কাবা তোমার কাবা এক জমিনের মধ্যে মায়ের গরম থেকে যে দিন আসছি ওই হালাতো তোমার আমার সবিয়ে যেদিন বিদায়ের আওয়াজ হবে তিনটা সাদা কাফনের প্যাকেট হব তাও এক কালারও এক কাফনে লেখা থাকবে না বক্তা সাহেবের লাশ কাফনের উপরে লেখা থাকবে না এমপি সাহেবের লাশ ওই কাফনে ঢুকার পর সব সমান হয়ে যাবে হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা ইহুদির ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানের ধর্ম আলাদা আদর্শ আলাদা মুসলমানের ধর্ম